ইনশাআল্লাহ আগামী দিনে বিএনপি সরকার গঠিতলে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ন্যায় পরিচালনার ভিত্তিতে ইনশাআল্লাহ দেশকে পরিচালনা করব আমরা মুসলমান সবাই এই দিন দুনিয়ার আমরা যে এই পৃথিবী দেখি পৃথিবীর মালিক কে আল্লাহ এই সূর্য নক্ষত্র যা দেখি তার মালিক কে আল্লাহyester মালিক কে আল্লাহ দোজোগের মালিক কে আল্লাহ আপনারা সকলেই শক্তি দিলেন দোজকের মালিক আল্লাহ বেহিস্তের মালিক আল্লাহ এই পৃথিবীর মালিক আল্লাহ কাবার মালিক আল্লাহ আরে ভাই যেটার মালিক আল্লাহ সেটা কি অন্য কেউ দেওয়ার ক্ষমতা রাখে রাখে না তাহলে কি দাঁড়ালো নির্বাচনের আগে একটি দল এই দিব ওই দিব বলছে টিকিট দিব বলছে না যেটার মালিক মানুষ না সেইটার কথা যদি সে বলে এক সেরে কি করা হচ্ছে হচ্ছে না যার মালিক আল্লাহ যার অধিকার শুধু আল্লাহ একমাত্র সবকিছুর অধিকার উপরে আল্লাহ অধিকার কাজেই আগেই তো আপনাদেরকে ঠকাচ্ছে নির্বাচনের ফলে তাহলে কেমন ঠকান ঠকাবে আপনাদেরকে বজে নেবার শুধু ঠকাচ্ছেই না মানুষকে যারা মুসলমান তাদেরকে সেরে কি করাচ্ছে তারা না প্রিয় ভাই বোনেরা কেউ কেউ বলে অমুক কে দেখেছে তমুক কে দেখেছে এবার একে দেখেন প্রিয় ভাই বোনরা উনিশশো সালের যুদ্ধ যেই যুদ্ধের লক্ষ্য মানুষের প্রাণের বিনিময়ে এই দেশ স্বাধীন হয়েছে আমাদের এই প্রিয় মাতৃভূমি সেই মাতৃভূমিকে স্বাধীন করার সময় অনেকের ভূমিকা আমরা দেখেছি যাদের ভূমিকার কারণে এই দেশের লক্ষ লক্ষ ভাইয়েরা শহীদ হয়েছে এই দেশের লক্ষ লক্ষ মা বোনেরা তাদের সম্মান হানি হয়েছে কাজে তাদেরকে তো বাংলাদেশের মানুষের মধ্যে দেখেই নিয়েছে এখন প্রিয় ভাই বোনেরা এই কুফরের বিরুদ্ধে এই হটকারিতার বিরুদ্ধে এই মিথ্যার বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে আমাদেরকে ওই যে টেক ব্যাগ বাংলাদেশে থাকতে হবে আমরা দেশকে স্বৈরাচার থেকে মুক্ত করেছে এখন মানুষের অধিকারকে প্রতিষ্ঠিত করতে হবে শুধু ভোট শুধু কথা বলার অধিকার প্রতিষ্ঠিত করলে হবে না মানুষকে স্বাবলম্বী করে নিজের পায়ে গড়ে ব্যবস্থা করতে হবে। বাংলাদেশের মানুষ যাতে ঠিক ভাবে ভালোভাবে খেয়ে পড়ে বেঁচে থাকতে পারে প্রত্যেকটি মানুষ যাতে নিরাপদে রাস্তায় চলতে পারে সেই ব্যবস্থা করতে হবে সেটাই হচ্ছে টেক ব্যাক বাংলাদেশ আমরা বিগত পনেরো বছর দেখেছি অমুককে বলে এসেছি তমুককে ক্ষমতায় রাখার জন্য বলেছিল না সেজন্যই বলেছি দিল্লি নয় আমরা দেখেছি যারা সালে ছিল তারা কাদের সাথে লাইন দিয়েছিল তা যে যাদের কথা একটু আগে বললাম যারা মিথ্যা কথা বলে ঠকাচ্ছে মানুষকে আমরা দেখেছি তাদের আস্তানা কোথায় সেজন্যই বলেছি যেমন দিল্লি নয় তেমনই পেন্ডি নয় নয় অন্য কোন দেশ সবার আগে বাংলাদেশ এবং যেহেতু আমরা বিশ্বাস করি দেশের মানুষই হচ্ছে আমাদের রাজনৈতিক সকল ক্ষমতার উৎস সেজন্যই আমরা দেশের মানুষের ভাগ্য উন্নয়নে বিশ্বাস করি এবং সংক্ষেপে আপনাদের সাথে যেই কথা বললাম শুধু ভোট এবং কথা বলার অধিকার না বিএনপি চায় আপনাদের দেশের মানুষকে অর্থনৈতিক ভাবে স্বাবলম্বী করে তুলতে দেশের নারী সমাজকে মা দেশের যুব সমাজকে দেশের প্রত্যেকটি কৃষক সহ প্রত্যেকটি শ্রেণী পেশার মানুষকে বাংলা বিএনপি সরকার গঠন করে প্রত্যেকটি মানুষকে স্বাবলম্বী করে গড়ে তুলতে প্রিয় ভাই বোনেরা সেজন্যই আমরা আরেকটি কথা বলি আমরা আরেকটি কথা বলি আমরা দেখেছি কিভাবে শহীদ জিয়ার সময় দেশ যদি খালেদা জিয়ার সময় দেশকে আমরা এগিয়ে নিয়ে গেছিলাম দেশে কলকারখানা তৈরি হয়েছিল মানুষের কর্মসংস্থান ছিল দেশের মানুষ বিদেশে গিয়েছিল সেজন্যই আমরা বলতে চাই করব কাজ গর্বদেশ সবার আগে বাংলাদেশ করব কাজ গর্বদেশ সবার আগে বাংলাদেশ শেষে আবারও আপনাদের শেষে আবারও আপনাদের কাছ থেকে আগামী পনেরো বারো তারিখে ধানে পক্ষে ভরছে একটি কথা বলতে চাই ইনশাল্লাহ আগামী দিনে বিএনপি সরকার গঠিতলে। আমরা নবী করিম সাল্লাহামের ন্যায় পরিণতার ভিত্তিতে ইনশাল্লাহ দেশকে পরিচালনা করব আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ